আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হ্যালো ভিউয়ার্স, আমি আব্দুল হাকিম বলছি, Abdul Hakim handicrafts পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম, সঙ্গে ধন্যবাদ। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আবার ফিরে আসছে আপনাদের সামনে নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে কোনো কাজ শেখাবো না। তো আজকে আমি আপনাদেরকে স্যাম্পল হিসেবে আপনাদের জন্য যে একটি কলম নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন আমার হাতের মাধ্যমে। তো যে কলমটি দেখতে পাচ্ছেন এটার মাধ্যমে আমি নামটি নিজে লিখে নিয়েছি। তো যদি আপনারা এই কাজটা শিখতে চান তাহলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদের জন্য আমি এরকম কলমের ভিডিও নিয়ে আসবো। রেশমি সুতা দিয়ে কীভাবে আপনারা কলমের মাধ্যমে নিজের নামটি লিখে নেবেন বা আপনাদের প্রিয়জনের নামটি লিখে তাকে গিফট করবেন, এটি দেখিয়ে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে গিফট লিখে নিয়েছি, আর এখানে এই যে আমার নাম লিখে নিয়েছি আব্দুল হাকিম, আর এই যে এখানে এমডি লিখে নিয়েছি, ঠিক আছে। তো আরও বিভিন্ন ডিজাইন আছে, তো আপনারা যদি এগুলো শিখতে চান তাহলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের জন্য ভিডিওটি নিয়ে আসবো। তো স্ক্রিনে যে কলমটি দেখতে পাচ্ছেন এখন, এই কলমটি হচ্ছে আমাকে এক ভাই অর্ডার করেছে। তো তার নাম হচ্ছে ইউনুস, তো তার প্রিয়জনের নাম হচ্ছে হুমেরা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এই যে আমি ইউনুস প্লাস হুমেরা লিখে নিয়েছি। তো এই যে আপনারা এখন স্ক্রিনে যে কলমটি দেখতে পাচ্ছেন এই কলমটি আমি আপনাদেরকে দুঃখের বশে দেখাতে পারিনি। তো যে অর্ডার করেছে তার খুব জরুরি কাজ ছিল, আমি ওনাকে দিয়ে দিয়েছি, আপনাদেরকে দেখাতে পারিনি। তো আপনারা এরকম কলমটি তৈরি করে নিতে পারবেন, এটি আমি নিজে তৈরি করেছি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। যখন আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে ভিডিও লিঙ্কটা আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনাদের জন্য এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো। তো পরবর্তী ভিডিওতে আবার দেখাবো। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই কিন্তু সুস্থ থাকুন, ভালো থাকুন আর নিজের প্রতি খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।